কি করতেছো তোমরা দুই ভাই? গোসল করতেছো? বালতির মধ্যে ঢুকে গেছো একবারে। বালতিকে সুইমিং পুল বানাইছো তোমরা দুই ভাই। হ্যাঁ আব্বু, গরম লাগতেছে অনেক, গরমের মধ্যে আরাম, দুই ভাইয়ের অনেক আরাম লাগতেছে। হ্যাঁ আব্বু, যে আদিয়ান বলছে ছোট বালতির মধ্যে ঢুকে গেছে, একদিক দিয়ে পানি ছেড়ে দিছে, বালতির মধ্যে পানি পড়তেছে, শরীর ঠান্ডা হয়ে গেছে দুই ভাইয়ের। আব্বু, রেজওয়ান, মজা লাগতেছে? আদিয়ান, যে আদিয়ান পচা আগে শুরু করছে এইভাবে বালতির মধ্যে যে, তারপর গোসল করা শুরু করছে। আব্বু কি করো, ডুব দাও একটা, আস্তে আস্তে, এইভাবে দুষ্টুমি করে ভেঙে যাবে না। দুই ভাই অনেক খুশি। হ্যাঁ আরাম লাগতেছে। যে আদিয়ানের দেখো কি অবস্থা হয়েছে গামাসির কারণে, এই যে মুখ একবার ভরে গেছে গামাসি দিয়ে, দেখছো? হ্যাঁ হ্যাঁ, মুখের মধ্যে গামাসি হয়েছে, তোমার হয় নাই, বাবুর হয়েছে। বাবু পচা, এর জন্য বাবুর গামাসি হয়েছে। বাবু যে কেমন করে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গোসল করো যে বাবুর মতো, ডুব দাও একটা বালতিতে, ডুব দাও, ডুব দাও, গোসল করো ভালো করে। এখন আরাম লাগতেছে না? এখন গরম লাগছে, কারেন্ট নাই, এর জন্য রেজওয়ান আদিয়ান দুই ভাই বুদ্ধি করে বালতির মধ্যে ঢুকে গেছে, পানিকে সুইমিং পুল বানাইছে বালতিতে। এই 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 বাবু মারতে আসছে। আদিয়ান যাও, আদিয়ান যাও, ওই যে ভাই আর ভাই, আহা, এই যে আবার আদিয়ানকে দেখা রেজন আসছে আমার মারতে। আমি কি করছি? হ্যাঁ আমরা পচা। ঠিক আছে, গোসল করো, সুইম করো। আবার আসে, এই এই পচা, এই সে বব, ডুব দাও, ডুব দাও রেজন, ডুব দাও একটা ভালো করে, আরাম লাগবে, সুন্দর করে। হ্যাঁ আরাম।
মামা কই, মামা কই, মামা কই, মামা কই।
বলো হুররে, হুররে, হুররে। আসেন আসেন, মাপবো মাপবো, এই পচা, এই পচা, এই পচা, মারি মারি, পচা আমার মারে কেন?